পাহাড়ের গল্প অনেক রোমাঞ্চকর এবং সুন্দর। একদিন একটি ছোট্ট পাহাড় ছিল, যার নাম ছিল সিরাজ পাহাড়। এই পাহাড়টি ছিল খুব শান্ত এবং একা একা দাঁড়িয়ে থাকত। তার চারপাশে ছিল গভীর বন, ছোট ছোট নদী এবং একাধিক পাখির বাস। এক সময় পাহাড়টি একাকী ছিল, কিন্তু তার মধ্যে এক ধরনের অদ্ভুত শক্তি ছিল। সে দেখতে সাধারণ, কিন্তু তার ভিতরে এক রহস্য ছিল। যত বেশি মানুষ তার কাছে আসত, তত বেশি সে শিখতে এবং পরিপূর্ণ হতে শুরু করত। পাহাড়ের সবকিছুই তার মধ্যে একে একে এসে জমা হতে থাকত। একদিন এক তরুণী মেয়ের নাম মিতা তার জীবনের দুঃখ ভুলে পাহাড়ে উঠতে এসেছিল। পাহাড়ের শীর্ষে পৌঁছে মিতা অনুভব করেছিল, পাহাড়টি যেন তার হৃদয়ের কথা শুনতে পাচ্ছিল। মিতা পাহাড়ে অনেক সময় কাটিয়ে নিজের সকল দুঃখ ভুলে গেল। পাহাড় তাকে শিখিয়েছিল যে প্রকৃতির সঙ্গে এক হয়ে শান্তিতে থাকা সম্ভব। সে বুঝতে পারল যে পাহাড়ের মতো ধৈর্য ধরতে হয়। জীবন অনেক সময় কঠিন মনে হয়, কিন্তু পাহাড়ের মতো স্থির ও শক্ত থাকতে পারলে আমরা সব বিপদ কাটিয়ে উঠতে পারি। মিতা।